আসসালামু আলাইকুম বন্ধুরা, হজের প্রস্তুতি চলতেছে। আজ সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর। মক্কা মদিনায় না গেলে বোঝা যায় না যে মক্কা মদিনার আসল রূপ, না দেখলে বোঝা যায় না। অনেক সুন্দর একটা অবস্থা, আপনারা দেখবেন ঠিক মতো। অনেক সুন্দর। আসলে এটা বলার কিছু নেই ওইভাবে, এখানে না গেলে অনুভূতিটা বোঝা যায় না এখানকার অনুভূতিটা কীরকম। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তেছে অনেক সুন্দর একটা পরিবেশে। এটাই আসল একটা জীবন। এই জিন্দিগিতে না গেলে বোঝা যাবে না। হজে আমাদের সবাইকে যাইতেই হবে। হজ ছাড়া মানুষের কোনো কিছুরই মূল্য নাই। হজ একটা ফরজ ইবাদত। আমরা মুসলমান যারা, তাদেরকে হজ করতেই হবে। আর হজ করার জন্য এখানে যাইতেই হবে। যাওয়ার জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে, কারণ হজ মুসলমানদের বড় একটা ইবাদতের ভিতরে একটা। হজ করতেই হবে আর হজের প্রস্তুতি নিতেই হবে। আপনারা সবাই দেখেন কত সুন্দর হাজিরা সবাই নামাজ পড়ার জন্য দাঁড়িয়েছে, নিজেরা নিজেরা প্রস্তুতি নিচ্ছে নামাজের জন্য। যে যেখানে আছেন অবশ্যই নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে মুসলমানদের। আমার কাছে জিনিসটা অনেক ভালো লাগছে। আর আপনারা আমাকে সাহায্য করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দেবেন। ধন্যবাদ।